হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? তো সবার আগে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। আমি চলে এসেছি শপিংয়ে, আর এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টি শার্ট, এর গায়ে লেখা আছে মেড ইন বাংলাদেশ। এর থেকে আর এক্সাইটেড কি লাগে? বিদেশের দেশে যখন বাঙালিদের কাপড় চোপড়, নিজেদের ব্র্যান্ড দেখা যায়, এর থেকে মজার বিষয় আসলে আর কিছুই নাই। তো এই জামাটার প্রাইস ছিল $5 সামথিং, তাও আবার ডিসকাউন্টে। বেসিক্যালি এটার প্রাইস থাকে $12। এখানে দেখতে পাচ্ছেন এই দোকানের নাম হচ্ছে ট্যালকো। এটা অনেকটা ফেমাস ব্র্যান্ড এখানে। আমার মতো গরিবদের জন্য একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, বাট বর্তমানে ট্যালকোর জিনিসের অনেক দাম বাড়িয়ে দিয়েছে, আগের মতো আর সস্তা দাম নাই, সব কিছুতে প্রচুর পরিমাণে দাম। আর আমি এখানে কিনতে এসেছি কিছু শপিং, কারণ আজকে হচ্ছে আমার পে ডে, আজকে আমি স্যালারি পেয়েছি। তো এখানকার আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করবো আমেরিকাতে যারা অড জব করে, ক্যাশ জব করে, তাদের কি স্টাইলের স্যালারিটা দিয়ে থাকে, কি বা সিস্টেম। তো যারা বেসিক্যালি আমার মতো স্টুডেন্ট বা যারা টার্জেন ভিসায় এসেছেন, যারা এখানে ক্যাশ জব করছেন, তাদের স্যালারিটার সিস্টেমটা হচ্ছে এরকম। তারা বেসিক্যালি এই ধরনের দোকানগুলোতে কাজ করে। তো আমরা ক্যাশ জবে জব যেহেতু করি, আমাদেরকে স্যালারিটা দেয় সপ্তাহে একবার করে। আবার কিছু কিছু দোকান আছে যারা হচ্ছে 15 দিন পর পর স্যালারি দেয়। তো আমার দোকানের সিস্টেম হচ্ছে কি সপ্তাহে একবার স্যালারি দেয়। আসলে সপ্তাহে একবার স্যালারি দিলে ভালো, কারণ হচ্ছে কি 15 দিনের মাথায় যখন স্যালারিটা দেয় না, এটা হাতে লাগে না, তার মধ্যে হচ্ছে অনেক ধার দেনা হয়ে যায়। আর প্রতি সপ্তাহে একটা প্রতি সপ্তাহে আপনি পেয়ে গেলে আপনার মধ্যে একটা ব্যালেন্স থাকে যে আমি এই সপ্তাহে আমি কত টাকা খরচা করছি, কত টাকা আমার সেভিং আছে। তাই believe that it's a great things. And আমার দোকানের স্যালারি দেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রতি বুধবার বা মঙ্গলবারে দেয়, ক্যাশে পেমেন্ট করে। তো আমি যেহেতু স্টুডেন্ট, আমার এখানে রাইট now legal কোনো ওয়ে নেই আমি পার্মানেন্টলি জব করার জন্য। তো আমি চেকে বা ব্যাংকের থ্রু দিয়ে আমি কখনো পেমেন্ট নিতে পারবো না, তো সেজন্য এরা আমাকে ক্যাশ হ্যান্ড পে করে। তো যাই হোক, এই ভিডিওটা থাকবে কিনা জানি না, কারণ এই ধরনের ইনফরমেশন বেসিক্যালি সবসময় বলে বিভিন্ন ইউটিউবাররা যে আপনারা এগুলা লিক করবেন না নিজের পার্সোনাল প্রোফাইল থেকে, এটা অনেকটা মানে ইলিগাল সাউন্ড করে। তো যাই হোক, আমি আপনাদের সুবিধার্থে শেয়ার করছি। তো আমি এখানে এসেছিলাম কিছু আমার কিচেনের জিনিসপত্র কেনার জন্য, যেহেতু আমি নতুন নিউ ইয়র্ক সিটিতে মুভ হয়েছি। একটা মানুষ যখন বাইরের দেশে মুভ হয়, তার যতই আত্মীয় স্বজন থাক না কেন, বাইরের দেশে আপনাকে কেউ ফাইন্যান্সিয়ালি সাপোর্টটা করবে না। তো দেখা যায় কি দিন শেষে নিজের কষ্টটা নিজেরই গুছিয়ে নিতে হয়, নিজের কাজগুলো নিজেরই করতে হয়। তো আমি এখানে অল্প অল্প করে জিনিস জমানোর চেষ্টা করছি, ঘরটাকে গুছাই নেওয়ার চেষ্টা করছি, কারণ একটা মানুষ যখন রান্না বান্না করে তখন কিন্তু অনেক কিছু জিনিসপত্রের প্রয়োজন হয়, অনেক সময় টাকার স্বল্পতার কারণে কিনতে পারি না, তাই ছোট ছোট করে সব জিনিসগুলো কিনে নিই। আর এখানে আমার শপিং ডান। এখানে যে ব্লু ব্যাগটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি মলের, কেউ ভাববেন এটা ফ্রি দিয়েছে, প্রত্যেকটা ব্যাগের জন্য 35 সেন্ট করে চার্জ করে। তো এটা ছোট ব্যাগ, এটা হচ্ছে 35 সেন্ট। আর আমি এই দোকান থেকে এত এত জিনিস কিনেছি, আমার অনেক অনেক ব্যাগ জমে গিয়েছে। মাঝে মধ্যে তো চিন্তা করি এই ব্যাগগুলো এখানে নিয়ে এসে এদেরকে বলবো, ভাই আমার থেকে কিনা নে, টাকাগুলো আমার আবার দিয়া দে। তো এখান থেকে বের হয়ে আমি এসেছি বোবাটি কিনতে। তো বোবাটি কিনতে এসেছি, এখানে যে ছেলেটা কাজ করে ওটা আমার পরিচিত, আমার ফ্রেন্ডের মতো। তো ও যখন আমার স্টোরে আসে আমরাও মাঝে মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিই। এখন ওর স্টোরে এসেছি, ওরাও আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো আমি বেসিক্যালি পে করেছিলাম মিডিয়াম সাইজের জন্য, আমি পেয়েছি large size. R I am on the way to home. আর এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও আপনারা জানতে চাইলে জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, আমার পেজটা শেয়ার করে দেন। আর টার্জেন ভিসা সম্পর্কে খুব জলদি আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করা হবে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম আমি যখন লাইভে আসবো বা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। আর আমি আমার বেস্ট ট্রাই করি সবসময় কমেন্টের রেসপন্স করার জন্য। তো টিল দেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। See you on the next video. Bye bye.